কবুল হবে না? ইনশাআল্লাহ কবুল হবে। এটা তো অবশ্যই সুসংবাদ আমাদের জন্য। সেজন্য আমরা সবাই একটু বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি তিনটা বিষয় কথা বলবো আপনাদের সামনে, যদিও রাত অনেক হয়ে গিয়েছে, আরো কিছু মেহমানরা আসবেন। প্রথম বিষয় হচ্ছে, আমরা যারা মানুষ হিসাবে দুনিয়ায় এসেছি, আল্লাহ তাআলা আমাদেরকে ডেকে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসান মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তাহলে ব্যক্তি পর্যায়ে আমাদের মূল কাজই হচ্ছে আল্লাহর ইবাদত করা। আর এই ইবাদত কবুলের শর্ত হচ্ছে আমাদের সকলের আত্মগঠন করতে হবে। এই আত্মগঠন জিনিসটা আসলে কি জিনিস? আত্মগঠন বলতে বোঝানো হয় নিজেকে গঠন করা। আমরা জানি যে আমাদের সকলের হৃদয়ের মধ্যে নফস আছে। এই নফসকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ হচ্ছে নফসে আম্মারা। এই নফসে আম্মারা আমাদের হৃদয়ের এই অংশটা আমাদেরকে খারাপ কাজে একটু উস্কানি দেয় বেশি। এরপরে আছে নফসে লাওয়ামা। এই ধরনের নফস একটু দুর্বল নফস, অর্থাৎ একটা খারাপ কাজ দেখতেছে, সেই কাজ থেকে দূরে থাকতে সে শক্তিশালী ভূমিকা রাখতে পারে না। আর নফসে মুতমাইন্না, এই ধরনের নফস হচ্ছে খুব শক্তিশালী নফস। যখন একটা খারাপ কাজ আমাদের হৃদয়ে জাগে, তখন ওই নফস বলে, না, এই কাজটা করা যাবে না, কারণ তুমি আল্লাহকে ভয় করো। তাহলে মানুষ হিসাবে, মুসলমান হিসাবে আমাদের কোন ধরনের নফস অর্জন করা দরকার ভাই? সর্বশেষ যেটা বললাম, নফসে মুতমাইন্না। তাহলে আমরা যদি প্রকৃতপক্ষে আল্লাহর ইবাদত করতে চাই এবং সফল ইবাদত, যে ইবাদত আমাদেরকে জান্নাতমুখী মানুষ